আসসালামু আলাইকুম। আজকে আমি খিচুড়ি রান্না করেছি, আর আজকের খিচুড়ির স্পেশালিটি হলো আজকে আমি মাটির চুলায় রান্না করেছি। তো অনেক দিন পর আমি মাটির চুলায় রান্না করলাম, অনেক ভালো লেগেছে রান্না করতে। তো প্রথমে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি আর ডালও নিয়েছি প্রায় সমপরিমাণ। দেন হচ্ছে মাটির চুলাটা ধরানো কিন্তু খুব ডিফিকাল্ট একটা কাজ। তো আমাদের হচ্ছে ছাদের উপর ছোট্ট একটা রান্নাঘর আছে, তো সেই রান্নাঘরের মধ্যে একটা ছোট মাটির চুলা আছে, খুব একটা ব্যবহার করা হয় না। তো আমার মনে হয়েছিল আমি এবার মাটির চুলা রান্না করব, এই জন্য আমি এটাকে ব্যবহার করছি। দেন আমি চালগুলো সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। দেন আমি রান্নার প্রসেসটা শুরু করছি। খুব সিম্পলি রান্না করব, বেশি কিছু না, একদম নর্মাল বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই রান্না করে ফেলবো। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর কাঁচা মরিচ চিড়ে নিয়েছি, আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর আস্ত জিরা নিয়েছি, নিয়েছি ধনে গুঁড়া আর নিয়েছি গরম মশলা গুঁড়া। তো খিচুড়িতে তো নতুন আলু না হলে জমেই না, এই জন্য কিছু নতুন আলু কেটে নিয়েছি। আর এই দেখুন হাঁড়ির নিচে মাটি দিয়ে নিয়েছি, না হলে এটাকে পরিষ্কার করতে হলে আমার আম্মু আমার মেরেই শেষ করে দিত, এই জন্য এটাতে আমি একটু মাটি দিয়ে নিয়েছি। দেন আমি চুলাটা জ্বালাবো, এটা খুবই ডিফিকাল্ট একটা কাজ, বারবার নিভে যাচ্ছিল। তো হচ্ছে কাঠগুলা যদি একটু রোদে থাকে, রোদ থেকে নিয়ে সরাসরি রান্না করা গেলে সেটা অনেক ভালো জ্বলে বা ভালো জ্বালানি। তো এটা তো রোদে ছিল না, তবুও জ্বলছিল। যাক, আমার রান্নাটা সুন্দর মতো শেষ হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। আর প্রচুর কাঠও আমাদের আছে, যেহেতু আমাদের পিছনে বেশ জঙ্গল টঙ্গল মতো আছে, যার জন্যে পর্যাপ্ত কাঠ ছিল। দেন আমি রান্না শুরু করে দিয়েছি। খুবই সিম্পলি সরিষার তেলে রান্না করব। তো সরিষার তেল দিয়েছি, সেখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি দিয়ে নিয়েছি। দেন একটু নাড়াচাড়া করছি। এরপরে দিয়ে দিলাম আমার চাল আর ডালগুলা, ধুয়ে রাখা চাল ডাল দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি কষানো শেষ হয়ে গেলে এটার মধ্যে পানি দিয়ে দিব আর বাকি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। দেন এভাবে আমার রান্না চলছিল। তো অনেক ভালো লাগছিল, মাটির চুলায় বহুদিন পর রান্না করছি। আর যেহেতু শীত শীত পড়ে গিয়েছে, তো চুলার পাশে একটু গরম গরম অনুভব হচ্ছিল। আর হচ্ছে জ্বলছিল খুব সুন্দর চুলাটা, অনেক ভালো ভালো কাঠ ছিল, যার জন্যে আমার চুলা জ্বালাতে খুব একটা সমস্যা হয়নি। দেন রান্না প্রায় আমার শেষের পথে, আমি সব মশলা টশলাগুলো এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে রান্না করছি, সেহেতু আমি পুরো প্রসেসটা দেখাতে পারিনি আর খুব শর্টকাটে করে ফেলেছি। তবে রান্নাটা অনেক ভালো হয়েছিল মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে কালারটাও খুব সুন্দর।
আমার ছাদে আমি কিছু ধনেপাতা গাছ লাগিয়েছিলাম প্রথম যখন গ্রামে এসেছিলাম, তো সেই গাছগুলো বড় হয়ে গিয়েছিল, সেখান থেকে আমি একটু ধনেপাতা তুলে দিয়েছি। আমার খিচুড়ির সাথে ধনেপাতা খুবই ভালো লাগে। আর দেন হচ্ছে রান্না প্রায় শেষের দিকে, মাশাআল্লাহ অনেক ভালো খেতে হয়েছিল, দেখতেও খুবই সুন্দর হয়েছিল। আর মাটির চুলার রান্নার একটা খুব ভালো এক্সপিরিয়েন্সও হয়ে গেল। এই শীতে আজ সকালে আমরা গরম গরম খিচুড়ি খাবো, আর সেই সাথে থাকবে চিকেন থাকবে হয়তো, তো সেটার আর প্রসেস আমি দেখাতে পারছি না। তো খুব শর্ট একটা ভিডিও করে ফেলেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।